কত সুন্দর পাহাড় রে ভাই, এই না আসলে তো বুঝতেই পারতাম না এত সুন্দর পাহাড়। পাহাড় কত সুন্দর পাহাড়, কত সুন্দর ভিউ।
রুংরাং ক্রিস্তং না?
হ্যাঁ, রুংরাং ক্রিস্তং অসাধারণ পাহাড় দেখতে পাচ্ছেন। এই কত এইটা দেখার জন্য আসলে আমরা চলে আসছি সেই কত কষ্ট করে।
দেখে আমার ইন্টারভিউ নেন। এ ভাই, আমার ইন্টারভিউ নেন। এ ব্রো,
প্রিয় দর্শক, আমার এই পর্যটক সহযোদ্ধা আমার সাথে আসছে, উনি অনেক কিছু বলবেন।
সহযোদ্ধা, আমাদের আজকে খুব ভালো লাগছে। আমরা ৪৫ জনের টিম যাচ্ছি রুংরাং এবং ক্রিস্তং summit করতে। এখন আমরা গাছের নিচে রেস্ট করছি, খুবই ভালো লাগছে, অসাধারণ সুন্দর বাংলাদেশ আসলে দেখার মতো। আমি কাশ্মীর, লাদাখ অনেক জায়গায় গিয়েছি, কিন্তু ওন ফিল হয় না। বাংলাদেশে আসলে ওন ফিলটা হয়, নিজের ফিল হয়, এটা আমার দেশ, আমার সব কিছু, আমার ভালো লাগা। এগুলো হলো যে কি মানে মনে হয় যে সুন্দর, বাট নিজের ফিল হয় না। এখানে মনে হয় নিজের ফিল। আর বাংলাদেশ আসলে সুন্দর, ঘোরার মতো জায়গা। আসলে আপনারা যদি আসতে চান এই বান্দরবানে অন্তত ৩ মাস লাগবে আপনারা যদি ফুল বান্দরবান ঘুরতে চান। আশা করব এতটুকু।
আপনার নামটা বলেন।
আমার নাম রাহাত সিদ্দিকী ইমন।
আর ভাই রাহাত সিদ্দিকী ইমন সুন্দর কথা বলছে। আসলে বান্দরবান একটা হচ্ছে বাংলাদেশে ভূস্বর্গ বলা চলে, একটা এক টুকরো স্বর্গ। আসলে না দেখলে, নিজ চোখে না দেখলে আসলে বোঝা যাবে না। আসলে বাংলাদেশে একটা যে বান্দরবান একটা নিঃস্বার্থ একটা বাংলাদেশের একটা নিঃসর্গ একটা স্বর্গ। আমাদের পার্টনার টুরম্যান এই তকি ভাই পাহাড় দেখে কিছু বলেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে ভাইকে বলছিলাম একটা বিষয় যে চোখের সৌন্দর্য দেখার যে ক্যাপাসিটি আছে এখানে আসলে পুরো ফুলফিল হয়ে যাবে, ট্রাস্ট মি। মানে মুগ্ধ আমরা সবাই, সুবহানাল্লাহ, যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর হতে পারে, না আসলে বুঝবেন না। রাইট ভাই?
প্রথম অবস্থায় হুচট খেয়েছে, দেখা যাক আস্তে আস্তে যাইতে হবে। প্রায় 10 ঘন্টার পথ খেমচং পাড়া। আমরা 16 কিলো থেকে রওনা দিয়ে এলাম trekking য়ের উদ্দেশ্যে। প্রায় 10 ঘন্টা trekking করতে হবে। আমরা সব জায়গায় ভিডিও করতে পারবো না, মোটামুটি সেখানে একটু একটু ভিডিও করতে পারবো, সেখানে প্রিয় দর্শক দেখাবো। মোটামুটি এটা পাহাড়ি রাস্তা, আর পিছনে সবারই ব্যাগ আছে। দেখ দেখ আসেন, এই যে ইকবাল ভাই, হ্যাঁ এইটাই, হ্যাঁ আসতেছে সবাই।
এই যে আমার আরেক ভাই ব্লগার মেজবা ভাই, ওনার ব্লগগুলো আমি দেখি, খুব সুন্দর লাগে।
হ্যাঁ এই যে লোকজন নিচে নামতেছে, এইটা আছে দেখা যায় ভালোই পাহাড়ে পাকা আছে, আর
আমার সাথে আমার আল্লাহ আছে,
সামনে হয়তো কাঁচা রাস্তা পাবো।
আমাকে নিরাপদভাবে নিয়ে যাবে, আল্লাহর কাছে দোয়া চাইছি পূরণ হতে পারে।
আল্লাহর কাছে আল্লাহ রহম থাকলেই ইনশাআল্লাহ।
আল্লাহ, আমরা খুব দুর্বল, আপনি আমাদেরকে দুর্বল করে দুনিয়ায় পাঠিয়েছেন, আমাদের কোনো ক্ষমতা নেই।
আমরা পাহাড়ে আসলে বোঝা যায় যে মানুষ কতটা দুর্বল। মানুষ তো এক ফু দিয়া মানুষ উড়াই দিতে চায় না, একজন আরেকজনে বলে যে ফু দিয়ে উড়াই দিব না।
জি হ্যাঁ, ওরা বলতেছে, কেউ কেউ অনেক এখন অনেক কথাই অনেক অনেক কথাই বলবে, ঠিক আছে।
হ্যাঁ
বিশেষ করে যারা নতুন তাদের
সবাই
হ্যাঁ,
মধ্যে এখন অনেক সুন্দর একটা জোশ দেখা যাবে, কিন্তু আস্তে আস্তে জোশটা যখন কমে আসবে তখন বোঝা যাবে যে আসলে trekking জিনিসটা কি, ঠিক আছে।
জোশ দেখা যাবে যে কমে আসবে কি, হ্যাঁ
এই যে এই রাস্তাটাতেই এখন দেখা যাচ্ছে যে কেউ কিন্তু স্লিপ করতেছে না, কিন্তু যখন সবাই টায়ার্ড হয়ে যাবে একটু এবড়ো থেবড়ো হয়ে পা ফেলবে, স্লিপ করবে।
টাইট হয়ে যাবে,
এই জন্য trekking এর সবচেয়ে জরুরি হচ্ছে চোখ খোলা রাখা।
চোখ খোলা রাখা।
সবার আগে চোখ খোলা রাখা লাগবে, দুই হাত ফ্রি রাখা লাগবে, যে আমি পড়ে যাচ্ছি আমি হাত দিয়ে যেন ঠেকাইতে পারি। নিজের সেফটিটা সবার আগে। আমি কোথায় পাড়া দিচ্ছি এটা আমার দেখে পাড়া দেওয়া লাগবে। আমি যদি এখান থেকে পাড়া দেওয়া, যদি এইভাবে পাটা পড়ে আমার পা মনে করে যে মচকা যাবে, আমি কিন্তু হাঁটতে পারবো না। আর এই পাহাড়ে আপনার কাছে কোটি টাকা থাক, কোনো সাহায্য চাই, এখানে টাকা অর্থহীন, মূল্যহীন, একদম মূল্যহীন টাকা, ঠিক আছে, অসহায়।
অসহায়, এখানে কোনো ডাক্তার নেই, কোনো অ্যাম্বুলেন্স নেই, কেউ আপনাকে হেল্প
ভাই, এই মূল্যহীন টাকাটা কি দেওয়ান যাবে এখন?
আমার কাছে নাইকা
করতে পারবে না।
এটা কোনো কথা?
আমি করি।
নিজের দেহকে এবং নিজের লাগেজকে, নিজের ব্যাগকে নিজে টানতে হবে। এখানে আপনি অসহায়, একমাত্র ভরসা আল্লাহ তাআলা।
চলেন সমান জায়গায় যাই, তারপর সুন্দর সুন্দর ভাবে বলতেছি। যেমন এই জায়গায় হঠাৎ করে পা স্লিপ করার চান্স আছে।
তো আল্লাহ তাআলার কুদরত দেখতে এসেই একটু তো কষ্ট করতেই হবে।
না জানি পুলসিরাত কত কষ্টের পথ। হ্যাঁ আল্লাহ, এইটা দুনিয়াতেই এই পাহাড়ের হাঁটা আমাদের কষ্ট হয়ে যায়।
সঠিক।
আরে ভাই, আমার একটা ক্যাব হারা গেছে, এটাই বেচার মানুষ হারালে এটা তো শিওর পাবো।
ওই যে লোকজন চলে গেছে আগে,
আসতে দেখা। হ্যাঁ
নষ্ট করতেছিস কেন আমি বুঝতেছি না, পুরো রাস্তার ভিউটাই তো এমন।
উঠতেছে আর হাঁপিয়ে যাচ্ছে পর্যটকরা। আমি নিজেও হাঁপিয়ে যাচ্ছি।
টায়ার্ড লাগতেছে ইয়ং ম্যান, টায়ার্ড লাগে না? যাও যাও যাও।
কি সুন্দর।
প্রিয় দর্শক, আমরা যাচ্ছি 16 কিলো থেকে 21 কিলো থেকে খেমচং পাড়া। আমরা রুংরাং ক্রিস্তং পাহাড় summit করতে আমরা যাব।
আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবদের নিকটে।
যাচ্ছি পাহাড় দিয়ে হেঁটে আমরা যাচ্ছি খেমচং পাড়া। সবার ঘাম বেরিয়ে গেছে, মাত্র অল্প সময় আমরা হাঁটাহাঁটি করেছি, তারপরও শরীরে ঘাম বেরিয়ে গেছে। বাকিটা আল্লাহ ভরসা, ইনশাল্লাহ। আল্লাহ একবার উপরে উঠলে। এই যে পর্যটকরা পাহাড় থেকে নামতেছে,
সেটেল মানে কি, এসএসসি পরীক্ষা দিছে লাগা বিদেশ,
দেখতে পাচ্ছেন লাফায় লাফায়
এবারে আইয়া একটা বিয়ে 4-5 বছরে পরে আবার চলে যাও।
পর্যটকরা, অসম্ভব। এই যে ইকবাল ভাই ভাঙ্গা পা নিয়ে পাহাড়ে summit করতে চলে আসছে, এই দেখতে পাচ্ছেন উঠতেছে। আর যারা সুস্থ আছে তাদের কথা তো বললামই না।
আসলে ইচ্ছার কাছে কোনো কিছুই টিকতে পারে না। ইচ্ছা ছিল আসার, আলহামদুলিল্লাহ আসতে পেরেছি, আল্লাহ নিয়ে আসছে। প্রবল ইচ্ছা শক্তি ছিল বিধায় আসতে পারছি। অসুস্থ ছিলাম আগে থেকেই, মেজবা ভাই উৎসাহিত করছে, বলে ইনশাল্লাহ পারবেন, আসেন চলেন। খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে, তবে যথেষ্ট হেল্প করতেছে।
সুন্দর প্রকৃতি দেখেন না, একটু তাকায় দেখেন, একটু তাকায় দেখেন ভাই, কি সৌন্দর্য, স্বর্গ দেখছেন। ও পাহাড় কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর পাহাড় ভাই, একটু দেখেন তাকায়, একটু চোখ দিয়ে তাকাইলে ও প্রাণটা জুড়াই যাবে ভাই। আর রুবেল ভাই বলবো যে আমি তো প্রতি সপ্তাহেই দেখি, কিন্তু আমাদের কাছে অন্যরকম একটা ফিলিংস। রুবেল ভাই, আপনি প্রতিদিন বা প্রতি সপ্তাহে কয়টা ট্যুর দেন?
প্রতি সপ্তাহে তো মাসে দুইটা তিনটা।
দুইটা ট্যুর পরে এই একই এলাকায়। ভাগ্যবান আসলে। আবার এরা আবার রিক্সও আছে যে আর্মি বলে দিছে যে এই তুমি দেখা নিয়ে আসবা। আসলে ব্যবসায়, টুরিস্টের ব্যবসায় রিক্সও আছে, হ্যাঁ রিক্স আছে।
অবশ্যই রিস্ক।
যাই হোক, আমাদের দেখানোর জন্য আসলে উনি চলে আসছে, আমরা যাতে বান্দরবনকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, এই জন্য আসলে সহযোগিতা করার জন্য আছে আলীকদম থেকে উনি আসছে, আমাদের ভালোই সহযোগিতা করেন।
কি করে গেছে
ইকবাল ভাই আসতেছে পাহাড়ে,
ইনশাল্লাহ জয় হবে, জয় হবে নিশ্চয়ই, যদি আল্লাহ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সহায় থাকে, ইনশাআল্লাহ সহায় থাকবেন।
সহায় থাকে। আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু সম্ভব না।
পাহাড়ে summit করলে আসে এরকম শতবর্ষী বট গাছ দেখা যায়, এখানে অনেক ধরনের গাছ পাওয়া যাবে। পাহাড় থেকে পর্যটকরা নামছে, ওই যে উপরে পর্যটকরা আছে। পাহাড় থেকে পর্যটকরা নামতেছেন।
দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রে নিশীতে, যাত্রীরা হুঁশিয়ার।
সুন্দর কবিতা। কত সুন্দর একটা পাহাড়ি গাছ, শতবর্ষী, হাজার হাজার শতবর্ষী গাছ দেখা যায় এখানে পাহাড়ে আসলে। অনেক সুন্দর, অনেক। এই যে ইকবাল ভাই
আল্লাহ হেল্প মি, আল্লাহু আকবার। আমরা kristong জয়ের পথে নেমেছি, ইনশাল্লাহ kristong জয় করবই। 3 দিন লাগবে। আজকে আমরা যাব খেমচং পাড়া, পৌঁছতে পৌঁছতে রাত অবধি সময় লেগে যাবে। কালকে ইনশাল্লাহ।
kristong summit করব
আর rungrang,
আসার পথে।
please help me,
ধরেন
balance disbalance হয়ে যায়।